মর্নিং ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 27শে এপ্রিল 2024। এখন ঘড়ির কাঁটা সকাল 8টা বাজে। তো আমরা উপস্থিত হয়েছি হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত বেতরা নামক একটি গ্রামেতে, যেখানে আমাদের অলরেডি এক দাদা ভাই, উনি আমাদের ALOR DISHA GARDENING-এর তরফ থেকে উনি একটা বাগান করেছেন। যে বাগানটাতে ওনার গাছের সংখ্যা আছে 20-21টা মতো গাছ আছে, যেখানে অলরেডি উনি কী কী করেছেন না ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল মানে এঁচোড়ের গাছ করেছেন, এবং এখানেতে সিডলেস চায়না 3 লেবু লাগানো হয়েছে। এদিকে লেবু আছে, এদিকে এঁচোড় আছে। তো সব মিলে এই জায়গাটাতে উনি কিন্তু প্রায় 21খানা মতো গাছ লাগিয়েছেন। তো আমরা সরাসরি ওনার কাছেই চলে যাই, ওনার কাছে বক্তব্য জেনে নিই। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো আমাদের ALOR DISHA GARDENING বাহিনীর পক্ষ থেকে।
শ্রীকান্ত চক্রবর্তী, কামারপুকুর থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখন দাদা ভাই আপনি নিজে বলুন যে আজকে আমাদের গাছগুলোর বয়স হচ্ছে 1.5 মাস আশপাশ লাগানো হয়েছে, তো গাছগুলো কীরকম?
দেড় মাস, দেড় মাস। না, গাছের গ্রোথ খুব ভালো, খুব ভালো।
ভালো। আচ্ছা, আর এর সাথে আমাদের পরিষেবা কেমন লাগছে?
পরিষেবা একবার সঠিক সময়ে আসছে। আমরা সব ফোন করলে সব আপনারা আসছেন, এসে পরিষেবাটা দিয়ে যাচ্ছেন, খুব ভালো।
আচ্ছা, তো আপনি গাছের পজিশানটা দেখে কি মনে হচ্ছে যে আমরা যেটা বলেছি যে 2 বছরের মধ্যে এঁচোড় তো অবশ্যই ধরবে এবং সিডলেস লেবু কিন্তু আপনার 6 মাসের পর থেকে ধরা শুরু হবে, আপনি কি বুঝছেন?
আমি তো গাছের যা গ্রোথ বা গাছের যা কন্ডিশন, তাতে দেখে মনে হচ্ছে যে 6 মাসের মধ্যেই সেটা ধরবে।
ধরবে। আচ্ছা, আপনি যদি এখানে ভালো ফল পান তাহলে আপনি মানে আপনার পাশাপাশি মানুষদেরকে কি বলবেন?
অবশ্যই শেয়ার করব এটা, যাতে তারা আরও লাগায় বা আরও অন্যান্য চাষিরা বা যদি কিছু মানুষ যদি লাগিয়ে যদি তাদের একটা অর্থনৈতিক স্বনির্ভরশীল হওয়ার জন্য যদি কিছু করতে পারে, নিশ্চয়ই সেটা প্রচার করব।
আচ্ছা, আমরা শ্রীকান্তবাবুর কাছে জেনে নিই। শ্রীকান্তবাবু আজকে বাগানে এসে কি দেখছেন?
আজকে বাগানে এসে দেখছি আমাদের সাথে সাথে উনি
অশোকবাবু,
অশোকবাবুর যে প্রচেষ্টা, অশোকবাবু নিজে যে তদারকিটাও করে, এটা একটা ডেভেলপের দিক থেকে আমাদের অনেকটাই এগিয়ে নিয়ে যাচ্ছে। মানে আমরা চাইছিলাম আর একটু কম গ্রোথ হয়তো হতো, কিন্তু ওনার যা পরিচর্যা, ডেভেলপ আরও তাড়াতাড়ি হচ্ছে।
আর গাছগুলো কি পজিশন দেখছেন?
আর সেটাই আমি বলতে চাইছি যে মানুষ, আমরা গাছ লাগিয়ে দিয়ে গেলাম, আমরা তো টাইম টু টাইম ওষুধ সার যা দেওয়ার দেবো, কিন্তু তার সাথে সাথে যিনি বাগানের মালিক তিনিও যদি একটু পরিচর্যা করেন তাহলে গাছের কিন্তু ডেভেলপ আরও দ্রুত গতিতে হবে।
তো আমরা এসে দেখছি আজকে যে অবিশ্বাস্য ব্যাপার, কারণ আমরা যেটা চাইছিলাম তার থেকে বেশি ডেভেলপ হয়েছে। এটা অশোকবাবুরও অনেকটা কৃতিত্ব আছে, এই জন্য অশোকবাবুকে ধন্যবাদ যে আমরা গাছ লাগিয়ে দিয়ে চলে গেলাম, আপনারাও কিছু দেখলেন যে ওরা যা খুশি করবে, কিন্তু উনিও যে নিজে একটা পরিচর্যা করে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এটা প্রত্যেকেরই উচিত যে আমার বাগান আমিও কিছুটা দেখি, এটাই দরকার।
আচ্ছা, অশোক গাছ জেনে নিই যে আপনি এই যে গাছগুলো লাগিয়েছেন, গাছগুলোর থেকে ফল পেলে আপনার তো উপকার হবেই, আর এর সঙ্গে এই যে এত দাবদাহ যে গরমের ব্যাপারটা, তো এই ব্যবসায় মানুষের কি করা উচিত? গাছ লাগানো উচিত কি না?
মানুষেরও গাছ লাগানো অবশ্যই উচিত। একটা গাছ কাটলে অন্তত 5টা গাছ লাগানো উচিত। এতে পরিবেশ সমস্ত কিছুটা বজায় থাকবে এবং <clears throat> প্রকৃতির সমস্ত কিছু ভারসাম্যটাও বজায় থাকবে।
ধন্যবাদ অশোকবাবুকে। তো আমাদের ভিডিও দেখিয়ে রাখলাম যে আজকে আমরা এই গাছের এই এখন পর্যন্ত পজিশনে দাঁড়িয়ে আছি। আগামী দিন এই বাগান সম্পর্কে সমস্ত কিছু আপডেট দেব। সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you wealth.